একজন উৎকৃষ্ট ভদ্রলোক হতে হলে অনেক জিনিসের প্রয়োজন হয়ে থাকে, কিন্তু সবচেয়ে প্রথম যে জিনিসের প্রয়োজন হয় সেটা হচ্ছে নাপিতের। যে সৎ ব্যক্তি অসৎ ব্যক্তির পিছনে ঘোরে সে সত্যি করুণার পাত্র। যে ব্যক্তি সমাজে অন্তর্ভুক্ত নয়, হয় সে দেবতা নয়তো পশু। সমাজ ও সংস্কারের কাছ থেকে মানুষ অনেক কিছু আশা করে। সমাজ ব্যবস্থা তেমন হওয়া উচিত যাতে মানুষ তার আশা থেকে বঞ্চিত না হয়। তুমি সমাজসেবা নিজ গৃহ থেকে শুরু করো, তাহলে সামগ্রিকভাবে দেশের কল্যাণ আসবে। আমি একজন লর্ড তৈরি করতে পারি, কিন্তু বিধাতা একজন ভদ্রলোক তৈরি করতে পারেন। একটি সুন্দর মুখের কুৎসিত কথার চেয়ে একটি কুৎসিত মুখের মধুর কথা অধিকতর সুন্দর। মানুষকে যারা শ্রদ্ধা করতে শেখে নাই তাদের স্বাধীনতা পাবার কোনো অধিকার নেই। মনুষ্যত্ব মানব জীবনের উচ্চাঙ্গের ভদ্রতা ছাড়া আর কিছুই নয়। সমাজের সবচেয়ে বড় আশায় ব্যক্তিগত চরিত্র। জনসাধারণের লজ্জা বা কৃতজ্ঞতা বলে কিছু নেই। ভদ্রতার আর এক নাম সহানুভূতি ও প্রেম। যে পরিবারে ভদ্রতা নাই সেই পরিবারের সদস্যরা সাধারণত নিষ্ঠুর হৃদয়, কাণ্ডজ্ঞানহীন, স্বার্থপর, কটুভাষী ও অসহিষ্ণু হয়। কি?
না। না।
কি না?
নো।
নো। প্রতিজ্ঞার দিক দিয়ে প্রতিটি মানুষ সমান, তারা আলাদা কেবল তাদের কর্মে। ভদ্রতা করা ভালো, কিন্তু তা যেন আন্তরিকতা বর্জিত না হয়। বই অধ্যয়ন করার চেয়ে মানুষ অধ্যয়ন করাটাই সর্বাগ্রে প্রয়োজনীয়। ভদ্রলোক মানে সদাশয় লোক, যিনি দয়ালু, যিনি নিজের উন্নতির চিন্তা করেন না এবং পরের মঙ্গল কামনা করেন, তিনি প্রকৃত ভদ্রলোক। সাধারণ মানুষের কণ্ঠস্বরই খোদার কণ্ঠস্বর। পৃথিবীতে মাত্র দুটি গুণের সমন্বয় দেখা যায়, যোগ্যতার অযোগ্যতা। আর এই দুটি মাত্র চিরানির লোকও দেখা যায়, যোগ্য ও অযোগ্য ব্যক্তি। ভদ্রতা আর এক নাম সহানুভূতি ও প্রেম। কোনো মহৎ লোকের জীবনই বৃথা যায় না, সেখানে কেউ সহজে প্রবেশ করতে পারে না। আমি আমার পরিবার কি কি ওই পাশে উঠো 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 উঠো, যাও, উঠো উঠো না না।
পৃথিবীতে সৎ লোকের সংখ্যা বড়ই নগণ্য। ওঠো, এই পাশ দিয়ে ওঠো, যাও, ওঠো, ওঠো। ওরকম না, ওরকম না, ওরকম না, না ছিঁড়ে ভেঙে যাবে। তরবারি দিয়ে রাজ্য জয় করা যায়, কিন্তু সঙ্গীত দিয়ে শত্রুকে বন্ধ করা যায়। ছবি জিনিসটা হচ্ছে অবনীর, গান জিনিসটা গগনের। অসীম যেখানে সীমার মধ্যে সেখানে ছবি, অসীম যেখানে সীমাহীনতায় সেখানে গান। শরতের রংটি প্রাণের রং, অর্থাৎ তাহা কাঁচা, বড় নরম, রৌদ্রটি কচি সোনা, সবুজটি কচি, নীলটি তাজা। মেঘ যদি না থাকতো তবে আমরা সূর্যকে এমনভাবে উপভোগ করতে পারতাম না। অনেকের ধারণা, আরে দূর, সরকারি বাড়ি, গাছ লাগিয়ে কি হবে, দুদিন বাদে যেতেই হবে। আর একটু ভাবুন, দুদিন বাদে কবরে যেতে হবে, তবে লাভ কি বিরাট বাড়ি করে ক্ষণস্থায়ী দেহটাকে ঘিরে রাখা সিল্কের পোশাকে? এ মনোভাব দুর্বলের, সুন্দর মানুষের নয়। কুলায় কাঁপিয়েছে কাতার কপোত, দাদুরি ডাকিছে সগনে। গুরু গুরু মেঘ গুমরি গুমরি গর্জে গগন গগনে। জোটে যদি মোটে একটা পয়সা, খাদ্য কিনিও ক্ষুধার লাগি। দুটি যদি জোটে তবে অর্ধেকে ফুল কিনে নিও হে অনুরাগী। মানুষ বা পশুর মতো ফুলের চেহারারও রয়েছে ভাবের অভিব্যক্তি। কতগুলোকে দেখে মনে হয় যেন হাসছে, কতগুলো রয়েছে বিষণ্ণ মনোভাব, কতগুলো যেন চিন্তাক্লিষ্ট এবং সংশয়ী। এছাড়া প্রশস্ত আনন্দ, সূর্যমুখী আর হালিহকের মতো অন্যগুলো অনাড়ম্বর, সরল ও ঋজু। এই কি হয়েছে? পড়ে যাবা তো, পড়ে গেলে ব্যথা পাবো না? হ্যাঁ, ওই যে ওই পাশে ওঠো, যাও ওই পাশে ওঠো। আমিও তোমার মতো নিঃসন্তান হয়েছি এখন। তীর নেই, শস্য নেই, পল্লী কুঠির কানন। কি এটা? এটা কেমন? এটা কেমন ব্যবহার তোমার? শোনো শোনো, বই ছিল না কিন্তু। আচ্ছা নেও, খেলো, ছিড়বা না ঠিক তো? হ্যাঁ, একটা পাতাও জানি ছেড়ে না, ছিড়বা না কিন্তু। স্টাফদের লেবুর জুস করে আনতে বললেন। তারা নিয়ে আসতে আন্টি আগে আমাকে খাইয়ে দিলেন। আমি পলকহীন চোখে চেয়ে রইলাম, নিজের মায়ের ছায়া দেখতে পেলাম। পড়তেছো? কি পড়ো? ছিড়বা না কিন্তু, ছিড়বা না। হ্যাঁ পড়ো, পড়ো, তুমি পড়ো।
আম পাতা জোড়া জোড়া বলো, আম পাতা জোড়া জোড়া। আমার মা নেই, সোজা সাপটা উত্তর আমার। আম সরি জোনাকি, আমি আসলে বুঝতে পারিনি। আন্টি প্লিজ এভাবে বলবেন না। আন্টি মুচকি এসে জড়িয়ে ধরলেন আমায়। রোদিকের চারজন বন্ধু এবং তিনজন বান্ধবীর সাথে আমাকে উদ্দেশ্য করে, এই যে রোহান ছিঁড়ে যাবে তো। না, তুই আর শিফা কোথায় গেছিস আদিত্যকে জিজ্ঞাসা করার পরও কিছু বলেনি। রোহান ছিঁড়ে যাচ্ছে কিন্তু। রোদি কিছু বললেন না, দুর্বল হাসলেন। আদিত্যকে আমাকে ঘরে নিয়ে যেতে বললেন। হয়তো শেপার কথা শুনে প্রচণ্ড মিস করছে তাকে। সে কোনো কথা বলবে না, এতে অনড়। মৌমিতা আন্টি আর আদিত্য আমাকে ধরলো, উপরে নিয়ে যেতে লাগলেন। পিছন থেকে ওদের গলা একটু শুনতে পাচ্ছি। ওদের ভেতরে একজন ছেলে বলছে, এই মেয়েটা কে রোদু? শেপা কোথায়? ওর প্রতি সবাই এত কেয়ারিং কেন? বাই এনি চান্স ও তোর বউ নাকি? রোহান ছিঁড়ে যাবে তো। মেয়েটা কোনো কারসাজি করে তোকে বিয়ে করেনি তো? রোদিক সবাইকে বসতে বলল, অতঃপর বলতে শুরু করলো, সেপা পালিয়ে গেছে নিজের সম্মান বাঁচাতে। বাবা জোর করে এই অচেনা মেয়েটার সাথে আমার বিয়ে দিয়েছে। এ ছিঁড়ে যাবে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা।